গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিও কি হতে চলেছে। আজকের ভিডিওর থাম্বনেলের মূল আকর্ষণ হচ্ছে আজ হচ্ছে ভাগ্নের বিয়ে। তো সারাদিন কাজকর্ম সব কিছু কমপ্লিট করে সন্ধ্যাবেলায় যাব হচ্ছে ভাগ্নের বিয়েতে। এবার তোমরা বলবে ভাগ্নেকে, তো ভাগ্নে হচ্ছে আমার দিদির ভাগ্নে আর কি। দিদি বলতে হচ্ছে ঝন্টুর মা, যে আমার দিদি হচ্ছে, তো দিদির ভাগ্নের বিয়ে আর কি, ননদের ছেলের। তো দিদির যখন ভাগ্নে হচ্ছে তাহলে আমারও ভাগ্নে হবে, তাই না? আমিও মামি হচ্ছি আর কি। আর আমার তো নিজস্ব কোনো ভাগ্নে নেই আর কি, আমার যেহেতু ননদই নেই তো ভাগ্নে কি করে হবে, তাই না? তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, ব্রাশ করে নিলাম, মুখটা পরিষ্কার করে নিলাম। এখন বরফ দিচ্ছি সকালবেলা।
তো এই হচ্ছে আমার সকালে স্কিন কেয়ার। এরপরে টোনার লাগিয়ে সানস্ক্রিন লাগিয়ে নিলাম, বা সারাদিনের এবার কাজকর্ম চলবে। তারপরে এখন ঘরের কাজ করতে চলে এলাম। এদিকে আমার রুমটা পরিষ্কার করব, তারপরে টিফিন করব, রান্না বান্না করব। তারপরে আবার ঘুরে এসেছি একদিন আগে, তো তার কাচাকুচি রয়েছে, সব কিছুই করতে হবে আর কি। তারপরে সন্ধ্যাবেলায় যাব হচ্ছে বিয়ের বাড়িতে। আমাদেরকে মানে এমনি সারাদিনই যেতে বলেছিল, কিন্তু আমাদের যেহেতু টাইম হবে না, তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলার পরে অফিস থেকে আসবে, তারপরে যাব বলেছিলাম। তো সেরকমই আর কি কথা হয়েছিল দিদির সাথে।
তারপরে আমরা যেহেতু দার্জিলিংয়ে ছিলাম তখন মারা ছিল ওই বাড়িতে, তো মা এখনও আছে আর কি। আর দিদি বারবার করে বলে গেছে মাকেও আর কি যেন নিয়ে যায় সাথে করে, তো সেই জন্য আমরা আর কি সবাই মিলে বিয়ের বাড়িতে যাবো আর কি সন্ধ্যার দিকে। আর এখন দেখলাম সংসারে যা কাজকর্ম রয়েছে, তিনটে ঘর পরিষ্কার, তাও গেস্ট রুমটা সেরকমভাবে পরিষ্কার করতে পারিনি, কারণ ও ঘরটায় আর কি জামা কাপড় সব কেচে কেচে রাখা আছে। আগের দিন কিছু কেচেছিলাম, আজকে কিছু মানে কাচবো। তো দেখলাম যে ঘরগুলো পরিষ্কার করে নিই, তারপরে ঝটপট করে রান্না করে নেবো বাস। মানে আজকে শরীরটাও ভালো লাগছে না, কারণ এক জায়গা থেকে আসার পরে আর ভালো লাগে না। তারপরে আবার বাসে জার্নি করে এসেছি, তারপরে দুই দিন শ্বশুর বাড়িতে ছিলাম, তারপরে এসেছি বাড়িতে আর কি।
ঠিক আছে, কোনো ব্যাপার না, সব কিছু করে নেবো। আর সংসারের কাজ তো করতেই হবে, তাও বুনু মা থাকলে অনেক হেল্প হয় আর কি। বুনু যতটা না করে মা আরও বেশি করে। বুনু থাকলে এমনি তোমরা ভাবো বুনু কাজের জন্যই থাকে, সেরকমটা না, ও থাকে আমি একা থাকতে পারবো না সেই কারণে, আর কোনো কারণ না। ও বাড়ি তো রয়েছে, ও চলে যেতেই পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এখানে একা থাকি বলে বলেছে আমার যতদিন বিয়ে না হচ্ছে ততদিন তো তোর কাছে থাকি, তারপরে যখন বিয়ে হবে তখন আমি শ্বশুরবাড়ি চলে যাব, তখন তুই আর কি ব্যবস্থা করবি, কি করে থাকবি না থাকবি। আর অনেকেই কমেন্ট করে যে বোনকে ছাড়া থাকতে পারে না, বোনকে কাজের জন্য রেখে দিয়েছে, সেরকমটা কোনো ব্যাপার নয়। আমাদের বাড়ির লোকই অনেকে বলে আর কি যে বোনকে সাথে করে নিয়ে যায় সব জায়গাতে কাজের কাজ করবার জন্য, তো সেরকম কিছু না। বোন সারাদিন এমন কিছু কাজ করে না, সংসারের কাজ যত আমিই করি। আর ও এখন তো দেখো বাবার দোকানে গিয়েছে, ওখান থেকে কিছু জিনিসপত্র কিনে আনবে, ওই সারাদিন ও স্কুটি নিয়ে জিনিসপত্র কেনা, কলেজ যাওয়া, সে করতে করতেই ওর টাইম কেটে যায়। আর সামান্য কিছু কাজ করে দেয় আমার, যেহেতু একা একা অসুবিধা হয়, কাজের লোক নেই সেই জন্য।
বাড়ির লোক তো বাজে কথা বলবেই, সাথে তোমরা তো আমার ভিডিওগুলো ভালোবেসেই দেখো, এবার তোমাদের কাছ থেকে আশা করি না যে এরকম বাজে বাজে কমেন্ট করার। তো অনেকেই করে, তাতে আমার কোনো যায় আসে না আর কোনো আমার গায়েও লাগে না, কারণ আমার ব্যাপার, আমি কাকে রাখবো, কি করব, কি খাওয়াবো, তাই না? তাতে আমার কোনো অসুবিধা নেই। যারা ভালোবেসে ভিডিও দেখে তাদের জন্যই আমি ভিডিও বানাই। তো চলো এই ঘরটা পরিষ্কার হয়ে গেল, এবার করবো বুনুর ঘরটা। বুনু যে ঘরটা আর কি থাকে এখন আর কি, পরবর্তীকালে এটা মাম্মামের ঘর হবে, কারণ এই ঘরে আর কি সব কিছু লাগানো আছে, এসি, তারপরে ফল সিলিং করা আছে, এটা সুন্দর করে তারপরে ডেকোরেশন করে মামামের ঘর হবে। বুনু যতদিন ততদিন ও এখন থাকে এই রুমের মধ্যেই। আর আমাদের এখন কোনো অসুবিধা নেই। আমাদের বাড়ির পাশে তোমরা যারা বলতো ফাঁকা বাড়ি কি করে থাকবে একা একা, কিন্তু আমাদের বাড়ির পাশে একটা প্লট পরেই আবার বাড়ি হচ্ছে, তাহলে আমাদের মানে জানলা দিয়ে দেখা যাচ্ছে, এবার আর কোনো অসুবিধা হবে না, একা থাকার কোনো সমস্যা নেই। আস্তে আস্তে দেখতে মানে দেখতে পাবে, দেখবে আমাদের বাড়ির পাশেও অনেক বাড়ি হয়ে গেছে, আমরা বাড়ি করেছি বলে আর দাদারাও বাড়ি করছে আমাদের পাশেই আর কি। আমাদের সামনেই করতো, অপোজিটে যে জঙ্গল টাইপের রয়েছে, অনেক গাছপালা রয়েছে, ওইদিকেই করতো, কিন্তু ওখানে প্রবলেমের কারণে করতে পারছে না, তো আমাদের উল্টো দিকে করছে আর কি, সাইডে। তো আমার কাজ তো অনেকটাই হয়ে গেল, দুটো ঘর পরিষ্কার হয়ে গেল, ওইদিকে ঠাকুর ঘর যেটা রয়েছে, তারপরে এই বুনু থাকে এই ঘরটা, আমার ঘরটা, তিনটে ঘরই পরিষ্কার হয়ে গেল। এবার চলো তোমাদেরকে কিছু কথা বলি। কথাগুলো হচ্ছে যেমন আর কি, কিছু মানুষ আছে না খুব হিংসা করে আমাকে নিয়ে আর কি, মানে আমি যা করি, আমি যা খাই, আমি যা পড়ি, আমি যেখানে যাই, যাই করি, তাদের সেগুলোই করা লাগে আর কি। মানে কিছু মানুষ আছে আর কি, এতটা জলে কেন জানি না আমাকে দেখে আর কি। আমার না ওইটা ভালো লাগে না। আমার কেউ যদি কোথাও যায় সেখানে যেতে ইচ্ছা করে না, কেউ যদি সেই জিনিসটা পরে আমার সেটা ইচ্ছা করে না, আমার সব কিছু আলাদা আলাদা করে। কেউ যদি কোনো ডিজাইনে কিছু বানিয়েছে তাহলে আমি উল্টোটা বানাবো, কারণ আমার কারোর দেখা দেখি ভালো লাগে না। আর কিছু মানুষ আছে দেখা দেখি, তুমি যেটা করতে ভালোবাসবে সেটাই করবে।
যেমন কিছু মানুষ ছিল সোশ্যাল মিডিয়া পছন্দ করতো না, বলতো নাকি সোশ্যাল মিডিয়া খুব বাজে জায়গা আর কি, বাজে জিনিস একটা। আর আমি যখন ভিডিও বানাতাম প্রথম প্রথম, তখন আর কি এরকম কথাবার্তা বলতো, উস্কাতো, সবাইকে বলতো যে কি বাজে ভিডিও বানায়, এই করে, এরকম বলতো। তাদের এখন খুব প্রিয় সোশ্যাল মিডিয়া আর কি। তারপরে আমি বুঝতে পারি না এত হিংসা কেন করে, এত হিংসা কেন করে বুঝতে পারি না। তুমি যা করবে, যা পড়বে, যা খাবে, যেখানে যাবে, মানে যে হোটেলে খাবে, যে রেস্টুরেন্টে খাবে, তাদেরকে সেখানেই যেতে হবে, সেটাই করতে হবে, উল্টোটা করা যায় না। আমি তো উল্টো করতে ভালোবাসি। আমার সবাই যেখানে গিয়েছে তার উল্টো দিকে আমাকে আমি গেলে বেশি পছন্দ করি। তোমাদের দাদাভাই আমাকে সবসময় বলে আমি নাকি উল্টো তালে চলি, আমি সত্যিই উল্টো তালে চলি। তো এই করতে করতে দেখো আমার জামা কাপড় সব মেলা হয়ে গেলে, এবার রান্না বান্না করবো। আর
আর এই কথাগুলো বলার একমাত্র কারণ হলো, আমি যখন প্রথম সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাতাম তখন তারা অনেকেই অনেক কথা কটূক্তি করতো আর কি, সেই কারণেই আমার আজকে বলা। তাদের কেন এত প্রিয় আজকে সোশ্যাল মিডিয়া, আমাকে বলার সময় দুই চারটে কথা ভেবে বলতে পারিনি, এমনকি আমার বাড়ির লোককেও এইসব কথা বলে উস্কানো হতো। আমি কিন্তু হাল ছাড়ার মেয়ে নয়, আমি হাল ছাড়বো না। আমি যখন সোশ্যাল মিডিয়াতে এসেছি অনেকের ভালোবাসা পেয়েছি, আর আমি এরকমভাবেই থাকবো। তাতে আমার সাথে কেউ হিংসা করুক, না মিশুক, না কথা বলুক, তাতে আমার কোনো যায় আসে না। আর কিছু মানুষ আছে আবার ভিডিও বানায়, তারা আবার চুপ চুপ করে ভিডিও বানাবে, তোমাদেরকে বুঝতে দেবে না আর কি ভিডিও করছে। সেরকমটা না করলেই হয়। আমি যেমন সবার কাছে জানিয়ে করছি সেরকমভাবেই করো, এত হিংসা কেন সেটাই বুঝি না।
আর এগুলো হচ্ছে আমাদের কাছে জামরুল, আমাদের বলতে <clears throat> আমার আম, এই দেখো আম কে দিয়েছে গো?
আর আম দেখাও। দাদা।
দাদা দিয়েছে? আমাদের গাছের আম বাবা দিয়ে পাঠিয়েছে আর কি। আর এদিকে জামরুল আমি এনেছিলাম গাছটা, সেই গাছেরই জামরুল। কি দিয়েছে আর? আমি যখন কলেজে পড়তাম তখন আমি মানে সিউড়ি কলেজে, তখন ওখান থেকে জামরুল গাছটা এনেছিলাম, বেশি দিন না, তারপরে এত ফল হচ্ছে কি বলবো। আর দুটো গাছ কিনেছিলাম তখন, তোমাদের দাদা ভাই একটা নিয়েছিল মানে বিয়ের আগে, ওর তো বাড়িতে লাগানোর সেরকম জায়গা ছিল না বলে হয়নি। আর আমাদের গাছে কত ফল দেখো।
ও বলছে হাই, কেমন আছো, ভালো আছো?
কি বলছো মামা? সন্ধ্যের দিকে তো যাবো, এখন ওই চারটে সাড়ে চারটের মতো বাজে। একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, তারপরে দেখলাম তোমাদের সাথে কি গিফট দেবো সেটা শেয়ার করবো আর কি, মানে দেখাবো আর কি। যাওয়ার সময় তখন হয়তো দেখানো সম্ভব হবে না, বলো হয়নি, দাঁড়াও একটু টাইম দাও। তো তখন দেখলাম দেখানো সম্ভব হবে না। তো আমরা কোনো বিয়ের বাড়ি যাই তখন তো তোমাদেরকে সব গিফটই শেয়ার করি, সেই জন্য দেখলাম আজকে বিয়েতে কি দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এখানে বাবার কাছ থেকে নিয়ে এসেছি একটা একজোড়া ল্যামিনেশন পলা। আহ তো এই যাচ্ছে পলাটা, এরকম একটা পলা নিয়েছি, এটা দেওয়া হবে নতুন বউকে, মানে দিদির ভাগ্নের বউকে আর কি। দিদি বলতে আমাদের ওই ঝন্টু মা, যে আমার দিদি হচ্ছে, ওই দিদি আর কি নিমন্ত্রণ করে গিয়েছে আর কি যাওয়ার জন্য বারবার করে। তো বাবার কাছ থেকে এরকম ল্যামিনেশন পলাগুলো নিয়েছি। এখন তো এগুলো খুবই ভাইরাল, সবাই ভাইরাল পলা বলেই চেনে আর কি। তো এটাই আর কি দেবো নতুন বউকে। আর অপশন ছিল নাকের সোনার, আর ছিল পলা আংটি, এইগুলোর মধ্যে আর কি তোমাদের দাদাভাই বলেছিল কিছু একটা দিতে। আমি দেখলাম পলাটা বাড়িতে পরতে পারবে, সেজন্য পলাটাই দিলাম। আর পলা আংটি নাকের তো সবাই দেবেই, তাই না? তো এই জন্য আমি একটা বাবার কাছ থেকে এই পলা নিয়ে আসা হয়েছে, তো এটাই দেওয়া হবে। তো চলো তোমাদের সাথে সন্ধ্যাবেলায় রেডি হয়ে যখন বেরোবো তখন দেখাবো। আর আজকে কিন্তু ভীষণ মানে আর কি গরম, জানি না তোমাদের সাথে কেমনভাবে কি শেয়ার করতে পারবো, যতটা পারবো শেয়ার করবো।
তো এখন এই যে সন্ধ্যাবেলায় রেডি হয়ে বেরোবো আর কি, বিয়ের বাড়ি যাবো আর কি। কেমন লাগছে জানিও কমেন্ট করে। এই শাড়িটা পরেছি, শাড়িটা আমাকে আমার মায়ের মাসি মানে আমার দিদা হচ্ছে আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছিল, সেটাই আর কি পরেছি। আর এদিকে দেখো বিয়ের বাড়ি চলেও এসেছি। আর এই কথাগুলো আমি কাউকে উদ্দেশ্য করে বলিনি, যে কথাগুলো কিছুক্ষণ আগে ভিডিওতে বলছিলাম আর কি। আমাকে যখন যারা বলেছিল তখন তাদের একটু ভেবে বলা উচিত ছিল, তো সেই কারণে কথাগুলো বলা। আর ভিডিও সবাই বানাতে পারে, এই সোশ্যাল মিডিয়া সবারই, শুধু আমার একার নয়, যার ইচ্ছা হবে সেই ভিডিও বানাতে পারবে। কিন্তু সবাইকে জানিয়ে বানালেই পারে আর কি, চুপ চুপ করে না বানালেই পারে। আমি যেমন সবাইকে জানিয়ে বানাই, বাড়ির লোক, শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা সবাই জানে ভিডিও বানাই, সেরকমভাবেই বানাই, সেরকমভাবে বানালেই পারে আর কি। আর এখন এদিকে চলে এসেছে দেখো আমাদের রিসেপশন আর কি পার্টিতে, এই যে ভাগ্নে ভাগ্নের বউ সব দাঁড়িয়ে আছে। আর এদিকে রয়েছে কিছু মানুষজন এসেছিলেন আর কি, যারা আর কি পার্টির সাথে যুক্ত আর কি, মানে আর কি ভাগ্নেদেরই কেউ হয় আর কি, সেই সেই সাথে আর কি পুলিশ গার্ড দিয়ে এসেছিলো আর কি। আর এদিকে দিদি, আমি, বুনু, ভাগ্নে, ভাগ্নের বউ আর কি সবাই মিলে একটা ফটো তুলে নিলাম। আর পেছন দিকে ঝন্টু আর কি ভিডিও করে দিচ্ছিল। তো তারপরে চলে আসি বাইরে এদিকে স্টার্টারে। তোমাদের যা দাদাভাই নেই আমার কাছে, কারণ দিদির বর মানে কি জামাইবাবুর সাথে আর কি ও আছে আর কি, ওরা সব এক জায়গায় ওদের একটা টিম বানিয়েছে, ওখানে সব গল্প গুজব করছে। আর আমরা এদিকে আলাদা আলাদা রয়েছি যেহেতু।
আর এদিকে দিদিকেও দেখলে, দিদিকেও আজকে ভীষণ সুন্দর লাগছিলো। আর আমরা এখন খেতে বসে পড়েছি, মাম্মা, মামি আর মা, বুনু আর তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই এখনও আসেনি, ওর জন্য খাবার নিচ্ছি আর কি। আর এই ক্যাটারিংটা হচ্ছে শুভেচ্ছা ক্যাটারার আর কি, যে দাদাভাইয়ের বিয়েতে করেছিল আর কি, যে দাদারা ওই ক্যাটারার থেকেই, কারণ দিদির ভাগ্নে আর কি শুভেচ্ছা ক্যাটারের সাথে যুক্ত আর কি, ওখান থেকেই আমাকে চেনে, ওখান থেকেই পরিচয়, মানে দাদাভাইয়ের বিয়ের সময় আমার সাথে দেখা হয়েছিল। আর এই ক্যাটারিংয়ের রান্না নিয়ে কিছু বলার নেই, ভীষণ সুন্দর রান্না বান্না, তুমি যেমনই রান্না করতে বলবে সেরকমই রান্না করবে, খুবই টেস্টি খাবার, খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে। ভালো থেকো সবাই।